মৌর জন্য প্লুটো সুইসাইড করতে বাধ্য হয়েছে এই কথাটা অনন্যা জানতে পেরে এবার মৌকে কষিয়ে থাপ্পড় মারলো। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো ও নতুন গায়ে হলুদের সেই হলুদের তত্ত্ব নিয়ে চলে এসেছে মৌদের বাড়িতে। আর সেখানে আসার সাথে সাথে রেশমি তখন বলতে লাগলো, ওমা নতুন তোমরা এসেছো, আমরা না অনেকক্ষণ পর্যন্ত অপেক্ষা করছি। তখনই নতুন বলে উঠে, আরে বিয়ে যখন ঠিক হয়েছে তত্ত্ব তো আসবে। রেশমি তখন বলতে লাগলো, এমন অলক্ষণের কথা কেন বলছো নতুন? নতুন তখন বলতে লাগলো, কেন বৌদি, আমি তো কোনো অলক্ষ্য কথা বলিনি, আমি তো ঠিক কথাই বলেছি, বরং আপনি মনে সন্দেহ কেন? আপনার মনে সন্দেহ, আপনার একটা নিরীহ মেয়েকে সাথে অন্যায় করেছেন সেই জন্য আপনার অনুতাপ হচ্ছে। তখন রেশমি বলতে লাগলো, ওমা নতুন তুমি এটা কোন ধরনের কথা বলছো? ওরা ওরা বাচ্চাদের ব্যাপার, সেখানে আমরা বড়রা কি করব? ওদের ওরা তিনজনে কি বলেছে সেটাতে তো আমরা ইনভলভ হয়ে আর পারবো না। নতুন তখন বলতে লাগলো, তারপরও আপনি কি করে পারলেন এই কাজটা করতে? একটা মেয়ের সাথে রিলেশন জানার পরও আপনার মেয়েকে তার দিকে ঠেলে দিতে? তখন রেশমি বলতে লাগলো, শুনুন নতুন উন্দা, আপনি যাই বলুন না কেন, কারণ আপনি সম্পর্কে আমার মেয়ের খুড়ুর শ্বশুর, সম্পর্কে আত্মীয়, তাই আমি আপনার সাথে কোনো খারাপ ব্যবহার করতে চাই না। তখন এই কথা বলতেই রেশমির স্বামী প্রসেন বলতে লাগলো, এই রেশমি, যখন তখন যেখানে সেখানে কথা বলার অভ্যাসটা তোমার যাবে না। রেশমি তখন বলতে লাগলো, তুমি সব সময় আমাকে এইভাবে অপমান করো, ছোট করো। এই বলে সেখান থেকে রেগে চলে যায়। তখন কমলিনীর মা বলতে লাগলো, নতুন গায়ে হলুদের যে তত্ত্বর ওখানে যাবে না, চলো একবার মোর সাথে গিয়ে দেখা করবে। নতুন তখন বলতে লাগলো, আমি মোর সাথে দেখা করে কি করব। তখনই কমলিনীর বাবা বলতে লাগলো, তুমি যদি এখন দেখা না করো তাহলে বৌমার মুখটা আবার বার হয়ে যাবে। প্রসেন তখন বলতে লাগলো, চলো না নতুন দা একবার গিয়ে মোর সাথে দেখা করো। তারপরে নতুন চলে আসে মোর সাথে দেখা করতে। আর নতুনকে দেখে মো তখন দৌড়ে ছুটে আসে আর বলতে লাগলো, নতুন কাকু তোমরা এসেছো? নতুন কাকু তখন বলতে লাগলো, কেন মৌ? মৌ তখন বলতে লাগলো, আমি তোমাদের জন্য অনেকক্ষণ অপেক্ষা করে আছি, তোমরা কখন আসবে, আমার একটা টেনশন হয় না। তখনই নতুন কাকু বলতে লাগলো, কেন মৌ, তুমি তো তেমন বোকা কাজ করো না, আর তোমার কাজটা তো সবসময় পাকাই হয়, কাঁচা কাজ করো না, তাহলে তুমি কেন টেনশন করবে? যেহেতু বিয়ে ঠিক হয়েছে তত্ত্ব তো আসবে, গায়ে হলুদের তত্ত্ব কি না এসে পারে? মৌ তখন বলতে লাগলো, নতুন কাকু তুমি আবার আমার সাথে দুষ্টুমি শুরু করে দিয়েছো। তখন নতুন কাকু বলতে লাগলো, শুনো মৌ, যেহেতু বিয়েটা ঠিক হয়েছে তাই তত্ত্ব আসবে, আমি সেটাই বলছি। তখন বলতে লাগলো নতুন কাকু, ওই দিন না মিঠির সাথে যা হয়েছে তাতে কিন্তু আমি ছিলাম না, তুমি সেটা বেশ ভালো করে জানো। তখন নতুন কাকু বলতে লাগলো, হ্যাঁ সবটা জানি, কিন্তু তারপরেও যে তুমি কি করে বিয়েটা করছো সেটাই তো আমি অবাক হচ্ছি। তখন বলতে লাগলো, আরে নতুন কাকু মিঠি কি বলতে কি বলেছে, সত্যি কি প্লুটো এই কথাটা বলেছে? এই কথাটা তো বলেনি। তখন নতুন বলে উঠে, কি বলেছিল মৌ? মৌ তখন বলতে লাগলো, আরে প্লুটো বলেছে মন খারাপ কিছু করিস না, আমি তো তোকে ভালোবাসতাম, এই কথাটাই বলেছে। এই কথা বলার সাথে সাথে তখনই মৌকে নতুন বলতে লাগলো, এই কথাটা কি প্লুটো তোমাকে বলেছে? মৌ তখন বলতে লাগলো, না, প্লুটোর মুখ থেকে তো কোনো কথা বের করা অনেক কষ্ট, সেটা তো তুমি বেশ ভালো করে জানো।
তখন এই কথা বলতে নতুন বলতে লাগলো, ও তাই, আমি যে প্লুটোকে চিনতাম কিন্তু সেই প্লুটোটা আর আগের প্লুটো নেই, তবে ভালোই হয়েছে, এইভাবে স্বামীকে বিয়ের আগে কন্ট্রোল করে রাখা না ভালোই করেছো, এটা একটা কিন্তু গুড ওয়ার্ক। তখন হেসে মৌ বলতে লাগলো, তুমি বলছো নতুন কাকু? তখন বলতে লাগলো হ্যাঁ। তখনই কমলিনীর বাবা বলতে লাগলো, এ মৌ তুই এত বড্ড ছটফট করছিস কেন, বিয়ের কোণে এভাবে ছটফট করতে নেই তো। তখন মৌ বলতে লাগলো, কেন ঠাম্মি ছটফট করবো না, আমার টেনশন হয় না, তুমি বলো না কখন সাজবো, কখন গায়ে হলুদের অনুষ্ঠান হবে, বাবা তো আবার আমাকে তাড়া দেবে। তখন বলতে লাগলো, এসব বলতে নেই রে, এসব বলতে নেই, একটু আমাদের উপর ভরসা কর, সব যেহেতু আমরা করছি এই কাজগুলো আমরা দায়িত্ব নিয়ে করব, তুই এইভাবে ছটফট করিস না। তখন দাদু বলতে লাগলো, কি রে মৌ তুই এইভাবে ছটফট করছিস কেন? মৌ তখন বলতে লাগলো, আমার বড্ড টেনশন হচ্ছে, আমি কতবার প্লুটোকে কল করেছি কিন্তু প্লুটো তো একবারও আমার ফোনটা রিসিভ করছে না। নতুন কাকু ওদের বাড়িতে কি বন্ধু বান্ধব সবাই চলে এসেছে, প্লুটো কি ব্যস্ত? নতুন কাকু তখন বলে উঠে, হ্যাঁ বন্ধু বান্ধব তো আসবে, আর বিয়ে বাড়িতে তুমি যেমন ব্যস্ত ও তো তেমন ব্যস্ত। তখন মৌ বলতে লাগলো, ওর ফোন না আমার ধরার মতো সময়টুকু আছে, কিন্তু প্লুটো তো ধরছে না। তখনই সেই মৌয়ের বান্ধবী চলে আসে আর বলতে লাগলো, এই মৌ মৌ গায়ে হলুদ তো চলে এসেছে, চল তোকে গায়ে হলুদের অনুষ্ঠানটা তাহলে শুরু করে দিই, তোকে কিন্তু ডান্স করতে হবে। তখন মৌ বলতে লাগলো, জানিস কতবার প্লুটোকে ফোন করেছে কিন্তু প্লুটো ফোনটা ধরছে না। তখন এই কথা বলতে নতুন কাকু তখন বলতে লাগলো, আর কিছুক্ষণ সময় তো একটু ধৈর্য ধরো। তখনই কমলিনীর মা বলতে লাগলো, এ মৌ এমন করছিস কেন, কালকে সকালবেলায় তো ওদের বাড়িতে বউ হয়ে যাবি, তুই তো এমন তর সইছে না। তখন এই কথা বলাতে মৌ বলতে লাগলো, না না একবার কল যদি রিসিভ করতো তাহলে আমি নিশ্চিন্ত হয়ে যেতাম, আমার না মনের মধ্যে বড্ড টেনশন হচ্ছে। দাদু তখন বলে উঠে, এই মৌ আমি তো ভাব জানতাম যে তুই আমাকে একটু একটু ভালোবাসিস, এখন তো বুঝতে পারছি তুই প্লুটোকেই নিয়ে সারাক্ষণ মেতে আছিস, প্লুটো ছাড়া কিছু বুঝিস না। তখন মৌ কাছে এসে তার দাদুকে জড়িয়ে ধরে বলতে লাগলো, আরে দাদু তুমি বুঝতে পারছো না, আগে বিয়েটা হতে দাও না, তারপর বিয়ে করে আমরা যখন বিদেশ চলে যাব তখন তোমাকেও নিয়ে যাব। এইদিকে প্লুটো বাড়িতে বসে বসে চিঠি লিখতে থাকে, আর চিঠিতে সে লেখে যে সে সত্যি কথাটাই মিঠিকে ওই দিন বলেছিল, সে মিঠিকে ভালোবাসে, কিন্তু তার মনটা তার মা বুঝলো না। তার মা সব সময় তার জেদটাই বজায় রাখতো, আর সেই জন্য আজকে সে তার ছেলের মনটা বুঝতে পারেনি। আর সে সব থেকে ভালোবাসে সে হলো কমলিনীকে। কমলিনী আন্টি একজন খুব ভালো মানুষ, কিন্তু তার মা সবসময় কমলিনী আন্টি আর নতুন কাকুকে ছোট করে কথা বলে আর সব সময় অপমান করে, সেটা প্লুটোর কোনো দিন ভালো লাগতো না। প্লুটো মিঠিকেই ভালোবাসে, আর সে মিঠিকে ছাড়া কাউকে বিয়ে করতে চায় না। তার মা বাধ্য হয়ে মৌর সাথে তাকে বিয়ে দিচ্ছে, তাই সে আজকে এই পথটা বেছে নিয়েছে। আর এটাই হলো তার মায়ের জন্য উপযুক্ত শাস্তি, কারণ সে তার মাকেও ভালোবাসে, তাই তার মা মুখের উপর সে কোনোদিন কোনো কথা বলতে পারেনি। সব প্লুটো বসে বসে চিঠিতে লিখতে থাকে আর বলতে লাগলো, আমার মৃত্যুর পর যেন মিঠিকে কেউ দায় না করে, কারণ এ বিষয়ে মিঠির কোনো হাত ছিল না। মিঠি সব সময় আমাকে সবসময় এড়িয়ে চলতো। আমি কিন্তু মিঠিকে ছাড়া থাকতে পারতাম না। আর মিঠিকে আমি কথাটা বলেছি, সত্যি বলেছি, আমি মিঠিকে ভালোবাসি, কারণ আমি মিঠিকে ছাড়া থাকতে পারবো না। এই বলে পুরো চিঠিটা লেখে আর তার মায়ের মুখটা আর ভাবতে থাকে। আর তখন বলতে লাগলো, মা তুমি তোমার ছেলের মনটা বুঝতে পারলে না, তাই আমি চিরতরে চলে গেলাম, তুমি থাকো তোমার জেদ নিয়ে, অহংকার নিয়ে। এই কথা বলে প্লুটো সেখানে থাকা অনেকগুলি ওষুধ খেয়ে ফেলে। আর এদিকে তো মৌ বারবার করে কল করতে থাকে, কিন্তু কিছুতে কলটা রিসিভ করে না প্লুটো। মৌ তখন খুব টেনশন করতে থাকে। আর এদিকে মৌকে গায়ে হলুদের অনুষ্ঠান শুরু করার জন্য সেখান থেকে তাড়া দিয়ে নিয়ে যায়। অন্যদিকে দেখা যায় প্লুটো সেই ওষুধগুলি খেতে থাকে আর কান্না করতে থাকে আর বলতে লাগলো, আজকে আমার বড্ড মিঠিকে দেখতে ইচ্ছে করছে, কিন্তু সে তারও তো উপায় নেই, কি করে দেখবো? মিঠির কথাগুলি আমার বড্ড মনে পড়ছে। মিঠি যে কথাগুলি আমাকে বলেছে সেই কথাগুলি তো সঠিক কথাই বলেছে। ওর জায়গায় আমি থাকলে আমিও এই সব কথা বলতাম, কারণ আমি ওর সাথে অনেক অনেক ওকে ধোকা দিয়েছি। এই কথাগুলি বলতে না বলতে হঠাৎ করে প্লুটো সেখানে অজ্ঞান হয়ে পড়ে যায়। অন্যদিকে দেখা যায় মৌকে সবাই তাড়া দিতে থাকলে মৌ তখন বলতে লাগলো, আমার না বড্ড টেনশন হচ্ছে, প্লুটো কেন ফোনটা রিসিভ করছে না? নতুন কাকু তখন বলতে লাগলো, আমি তো বাড়ি চলে যাচ্ছি, তুমি চিন্তা করো না, তুমি তোমার অনুষ্ঠানগুলি ঠিকঠাক মতো সেরে নাও। তারপরে নতুন কাকু বাড়ি আসতে আসার জন্য রওনা দিয়ে দেয়। এইদিকে প্লুটো ওর দরজা খুলছে না। প্লুটোর বন্ধুরা এসে বলতে লাগলো, এই প্লুটো, প্লুটো দরজা খোল, আমরা সবাই চলে এসেছি, তোর কি হয়েছে, এতটা ঘুমোচ্ছিস কেন, দরজা খোল। কিন্তু প্লুটো কিছুতেই সাড়া দেয় না। তখন প্লুটোর মা সেখানে চলে আসে আর এসে বলতে লাগলো, আমাদের প্লুটো তো জানো কেমন সকাল সকাল উঠেছে তো তাই মনে হয় ঘুমিয়েছে, তোমরা ডাকো ডাকো, আমার না আর কোনো কিছু ভালো লাগছে না, চারিদিকটা তো আমাকে সামলাতে হচ্ছে, তাই আমি আর অনেক কাজ পড়ে আছে, প্লিজ তোমরা ওকে ডেকে উঠাও, আমি না আমার কাজগুলি করার জন্য চলে যাচ্ছি। এই বলে সেখান থেকে চলে যায় প্লুটোর মা। এইদিকে ছেলে তার বন্ধুরা বারবার করে দরজা ধাক্কাতে থাকে আর চিৎকার করতে থাকে প্লুটো প্লুটো বলে, কিন্তু প্লুটো কিছুতেই দরজা খুলে না। অন্যদিকে নতুন যখন বাড়ির জন্য রওনা দিতে থাকে তখন প্রসেন বলতে লাগলো, নতুন দা অন্তত পক্ষে আজকে খেয়ে যাও। নতুন তখন বলতে লাগলো, না আজকে টা আমি খাবো না, আমার মনে হচ্ছে বাড়িতে যেতে হবে, দাদা একা কিছু সামলাতে পারবে না। এই বলে নতুন বাড়ি এসে দেখতে পায় তার বন্ধুরা বাইরে দাঁড়িয়ে আছে আর প্লুটো প্লুটো বলে চিৎকার করতে থাকে। তখন নতুন বলতে লাগলো, কি হয়েছে ঘরের ভিতরে? তখনই অনন্যা বলতে লাগলো, প্লুটো না দরজা খুলছে না, অনেকক্ষণ পর্যন্ত ওরা চিৎকার করছে, ঘুমিয়ে গেছে মনে হয়। তখন প্লুটোর বাবা বলতে লাগলো, সত্যি কি ঘুমিয়ে গেছে না অন্য কিছু? এই কথাটা বলাতেই প্লুটোর মা ভয় পেয়ে যাওয়ার বলতে লাগলো, তুমি এসব কি বলছো? তখন নতুনও বলতে লাগলো, দরজা ভাঙো, ভিতরে কি হয়েছে দেখি। তখন প্লুটোর একজন বন্ধু বলতে লাগলো, স্ট্রোক করেনি তো, কারণ এখন তো অনেকে হার্ট অ্যাটাক করে, হার্ট অ্যাটাক করেছে তো। এই কথাটা বলার সাথে সাথে তখন খুব কান্না করতে থাকে অনন্যা। আর দরজাটা ভেঙে দেখতে পায় ঘরের মধ্যে মেঝেতে পড়ে আছে প্লুটো। প্লুটো কোনো সাড়া দিচ্ছে না, সাথে পড়ে আছে সেই চিঠিটা। আর সেই চিঠিতে দেখতে পায় মৌ আর জন্য সে সুইসাইড করেছে।